আপনাদের পক্ষে আমরা লাখ লাখ মানুষ অবস্থান নিব।
হ্যাঁ, না না, নো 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 নো, আমরা আমরা দেশের সর্বোচ্চ পর্যায়ে থেকে।
হাইকোর্টে আমরা লাখ লাখ মানুষ, বিবেকের আদালতের দুর্নীতিতে কোনো আদালত নাই, আদালত মানুষের জন্য।
চকরিয়া উপজেলার মানিকপুর এলাকার পরিবেশ অধিদপ্তর ও প্রশাসনের অভিযানে এসে অভিযানে অংশ নেওয়া নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ একাধিক কর্মকর্তাকে অবরুদ্ধ করে রাখে ইটভাটা মালিক ও শ্রমিকরা। চকরিয়া থেকে বেলাল উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। রবিবার দুপুর বারোটার দিকে লামা ফাইতং এলাকার একটি ইটভাটার পরিবেশ অধিদপ্তরের এনফোর্সমেন্ট টিম অভিযান পরিচালনা শুরু করলে ফাইতং হয়ে চকরিয়ার মানিকপুরে ইটভাটার মালিক শ্রমিকরা মানববন্ধন ও মিছিল শুরু করেন। অবরুদ্ধ থাকা কর্মকর্তাদের মধ্যে রয়েছেন পরিবেশ অধিদপ্তর চট্টগ্রাম আঞ্চলিক কার্যালয়ের পরিচালক জসিম উদ্দিন, সিনিয়র কেমিস্ট রেজাউল করিম, কক্সবাজার অফিসের এডি, সাথে থাকা পুলিশ, র্যাব, আনসার ও অন্যান্য প্রশাসনিক সদস্যরা।
জরিমানা করছে, এটা কি
না, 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 শুনেন, জরিমানাটা কেন করছে, কি ধারায় করছে বলেন, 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 আপনি বলেন, আপনি আমাকে জবাব দিতে হবে এখন। নো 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 নো, আপনি আপনি বলেন, আপনি বলেন।
স্থানীয়রা জানায়, বৈধতা ও অনুমোদন ছাড়াই অভিযান পরিচালনা করা হচ্ছে। অন্যদিকে প্রশাসনের দাবি, দীর্ঘদিন ধরে অবৈধভাবে পরিচালনা ইটভাটার বিরুদ্ধে নিয়মিত অভিযান পরিচালনার অংশ হিসেবে তারা সেখানে যান। পাহাড়ি সড়ক অবরুদ্ধ থাকায় লামা চকরিয়া রুটে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায় এবং ব্যাপক ভোগান্তি তৈরি হয়। News desk, ChaatgaTV.